ষড়যন্ত্রের জাল শেষ হয়নি। 15 বছর আন্দোলন সংগ্রাম করেছি আমরা, বাড়িতে শুইতে পারিনি, বউয়ের হাতে ভাত খেতে পারিনি, বাবার জানাজায় যেতে পারিনি। আমরা রাজপথে থেকেছি, গ্রাউন্ড তৈরি করেছি, কিন্তু আমাদের কাজটা দ্রুত করে দিয়েছে আমাদের ছোট ভাইয়েরা, শিক্ষকেরা, ছাত্ররা, বিশেষ করে তরুণ ছাত্ররা। আমরা এখানে যে যাই বলি না কেন, প্রাণ দিয়েছে আমার ভাই আবু সাইদ, প্রাণ দিয়েছে আমার ভাই মুগ্ধ, লাঞ্ছিত হয়েছে আমার বোনেরা। এই আওয়ামী পান্ডারা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে অকথ্য নির্যাতন করেছে। এই নির্যাতন থেকে বদলগাছির শিশু শিক্ষার্থীরাও রক্ষা পায়নি। আপনারা কি চান যারা আমাদের বদলগাছির শিক্ষার্থীদের উপর হাত তুলেছে তাদের বিচার হোক? হাত তুলে সবাই দেখায় দেন। হ্যাঁ, আপনারা বলেন আপনারা বিচার চান, আমরাও চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও চাই, জামাত ইসলামীও চাই, কমিউনিস্ট পার্টিও চাই, ওয়ার্কার্স পার্টি এখন আর চাই না। কারণ মেনন সাহেবেরও হিসাব হবে। বাংলাদেশ শুরু থেকে ষড়যন্ত্রের শিকার ছিল। ওই শেখ মুজিবুর রহমান বাংলাদেশের লোকজনকে ব্যবহার করে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে 6 দফার সেই সংসদীয় রাজনীতির গলা টিপে ধরে একদলীয় শাসনের ব্যবস্থা কায়েম করেছে। এই শেখ মুজিব আজকে শুধু না, যারা ভাববেন আজকে হাসিনা চলে গেছে এই জন্য বলছি, এই চার মাথাতে বহুবার আমি বলেছি, জীবনের রিস্ক নিয়ে বলেছি, আওয়ামী লীগ হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। আওয়ামী লীগ সন্ত্রাসী দল। শুরু থেকে আওয়ামী লীগ এদেশে গুম খুনের রাজনীতি আওয়ামী লীগ শুরু করেছে। এদেশে 54 পদের খাবার দিয়ে আওয়ামী লীগ খেয়েছে, আর ওই কচুর লতি খেয়ে আমার দেশের মেয়েরা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা থেকেছে। আমরা 74-এর দুর্ভিক্ষ দেখেছি। অমর্ত্য সেন নোবেল বিজয়ী, তারই স্বামীর দেশের অধিবাসী এই অমর্ত্য সেন বলেছিল তার একটা গবেষণায়, 74 সালে দুর্ভিক্ষ হয়েছিল আওয়ামী পান্ডাদের মজুতদারের কারণে। তার যোগ্য নিয়ে শেখ হাসিনা 15 বছর কি করেছে আপনারা দেখেছেন। আজকে শেখ হাসিনার ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই।
চাই হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই।
হাসিনার সাথে যারা ছিল, সরকারি বেসরকারি মসজিদ কমিটি মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, আমি জানি এই উপজেলা চেয়ারম্যানের ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান সহ সবাই আমার ছোট ভাইদের, ছোট বোনদের প্রহার করেছে। প্রত্যেকের পদত্যাগ চাই। সব ইউনিয়নে পুলিশের মাধ্যমে, ভোট ডাকাতির মাধ্যমে ইউনিয়ন পরিষদের যারা চেয়ারম্যান হয়েছেন তাদেরকে বলি, ভালোই ভালোই সরে পড়েন, না হলে শহীদ জিয়ার সৈনিকেরা, বদলগাছিবাসীরা আপনাদেরকে সরাই দিবে। প্রশাসনকে বলি, আমি গতদিনে 7 দিন সময় দিয়েছিলাম, 24 ঘন্টা পার হয়ে গেছে, আর 6 দিন সময় আছে। প্রশাসনকে বলি, জনতার পক্ষে থাকবেন। অনেক হয়েছে, 15 বছরে অনেক করেছেন, ইউনূস সাহেবের অনেক দেখেছি, আর আমরা ছাড় দিব না। স্কুলের নিয়োগ থেকে শুরু করে কলেজের নিয়োগ পর্যন্ত আমরা কোনো ক্ষমতায় বসতে চাই না। যারা যোগ্য আমরা তাদেরকে কমিটি করে যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকটা নিয়োগে যেগুলো ব্যবসা হয়েছে, বাণিজ্য হয়েছে, ওগুলা চেঞ্জ করে আমরা শিক্ষিত ভালো ছেলেদেরকে, শিক্ষিত যোগ্য ভালো ছেলে যদি বাকশালে থাকতো, তওবা পরে আসবে, আমরা তাকেও খেয়ালে রাখবো। এই না যে তার বিএনপি করতে হবে, তবে আওয়ামী লীগ আর করতে পারবে না। আওয়ামী লীগ যেহেতু দেশের শত্রু, স্বাধীনতার শত্রু, ফাসিজমের দল, চাপাতি লীগ, এই জন্য বলি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, মহিলা লীগ যেখানেই পাবেন ধরে থানায় সোপর্দ করবেন। বাকি আইনানুগ ব্যবস্থা আমরা নিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি আবারও আমার দলের নেতাকর্মীদের বলতে চাই, আপনারা ভুলে যাবেন না ফজলে হুদা আছে। কেউ যদি কোনো দোকানে হুমকি দেন, চাঁদাবাজি করতে যান, কোন সংখ্যালঘুর দিকে চোখ গরম করে তাকান, যদি কোনো সেই বাকশালে যারা আগে ছিল তাদেরকে যদি হুমকি ধুমকি দেন আর যাই করেন, বদলগাছিতে আপনারা রাজনীতি করার পজিশন পাবেন না। 24 ঘন্টার মধ্যে বহিষ্কার করব। দলের শৃঙ্খলা ভাঙলে অলরেডি আমরা পাহাড়পুরে একজনকে আজকে সিদ্ধান্ত হয়েছে তাকে দল থেকে বহিষ্কার করবার। বহিষ্কার করেন না, পদ থেকে অব্যাহতি দেন, প্রয়োজনে আমরা পরবর্তীতে তাকে বহিষ্কার করব। কিন্তু যারা চাঁদাবাজের সঙ্গে জড়িত থাকবেন, নেশার সাথে জড়িত থাকবেন, ইফটিজিং এর সাথে জড়িত থাকবেন, হুমকি ধমকির সাথে জড়িত থাকবেন, লাঠি নিয়ে খামাখা বড় বড় কথা কবেন, যারা গত 15 বছরে রাস্তায় ছিলেন না, তাদেরকে প্রিয় নেতৃবৃন্দ, আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের বদলগাছির বিভিন্ন রাজনৈতিক দল, জামাতের নেতৃবৃন্দকেও, যদিও এটা আমাদের নিজস্ব দলীয় প্রোগ্রাম ছিল বিএনপির, তারা এসেছেন, আমাদের বুকটা ভরে গিয়েছে। এই জন্য বলি, যারা অন্যান্য জায়গায় আছেন আওয়ামী লীগ ছাড়া, তাদেরকে আমি আহ্বান জানাই, আসুন আমাদের ছায়া দলে। আমরা বদলগাছিটাকে আগামী দিনে একটা বাংলাদেশের উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে সারা বাংলাদেশের লোক যেন জানতে পারে বদলগাছি আজকে বাংলাদেশের 1 নম্বর উপজেলা।